তালাকর মাত বহু জটিল মাসলা, এটা বহু জটিল মাত এটা। তে আজকে আপনার সামনে এমন এক মাসলা মাসলা হইল গিয়া যে ডং তামসা করিয়া হাসি ঠাট্টা করিয়া যদি একজন বেটা মানুষে তার বেটিরে তালাক দেয় যে তালাক হইব নি, এই বিষয়ের মাত। দেখুন কয়েকটা জিনিস আছে ডং করিয়া হইলে হাসাও আর হাসাও হইলে হাসাও হয়ে যায়। এর থেকে একটা হইল গিয়া তালাক যে জিনিসটা, এটা এমন এক বিয়াফার, এমন এক বড় জিনিস যেটা ডং করতে পারতা না আপনি। এটা লইয়া আপনার বেটির লগে যে তালাকর মাত লইয়া আপনি কোনো দিন ডং করতে পারতেন না। গতিকে আপনি খুব বেশি মনোযোগ সহ জানার চেষ্টা করবা, বুঝার চেষ্টা করবা। দেখুন আমরা ইসলামী শরীয়তের মধ্যে মাসলা হইল গিয়া যে কোনো কাজ শুরু করবার আগে, যে কোনো কাজ আপনি একটা বিজনেস একটা কারবারের মধ্যে লাগতে এর ব্যাপারে আপনার পুরা ইলিম জানা লাগবো, পুরা জানকারি জানা লাগবো, শরীয়তে কিতা হয়েছে, শরীয়তের হুকুম কিতা হয়েছে। তেওলা খাইন একটা কাজ আমি করবার আগে এটার পুরা আমরা ইসলামিক শরীয়তে কিতা হয়েছে জানা লাগে। তো বিয়া শাদী করার আগে এই তালাকর বিষয়, মহরার বিষয় সব মাসলা জানা অনেক দরকার এবং জরুরি। আমরা বেশিরভাগ এই সমস্ত জিনিসের খেয়াল দিন না, ধ্যান দিন না হিসাবে এখন তাই গুরুত্ব দিবা, জানার চেষ্টা করবা যে তালাক হয় প্রকার এবং কিলা দিলে তালাক কিতা হয় না হয়, এটা এটা জানা দরকার আছে। নাহলে জানতাও না আপনি কোন সময় কোন মাত্র ফ্রি উঠিয়ে তালাক দিলে বা আপনি বুধ হইতেন না, শারীরিক জিন্দগি আপনি জিনা করবা, জিনার মধ্যে লিপ্ত হইবা, জিনা করিয়া যাইবা, গুনাহ হইব, দুজখর মধ্যে জ্বলিবা। গতিকে চেষ্টা করবা জানার যে তালাক হয় প্রকার আছে, কিলা আছে না আছে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওর মধ্যে এই সম্পর্কে মাতবি। এখন শুধুমাত্র ও মাসলা নিয়ে মাত, যদি হাসি ঠাট্টা করিয়া ডং তামসা করিয়া আপনার বেটির তালাক দিন তাহলে তালাক হয়ে যাব। তালাকর বিষয় যেমন কেউ একজন কইল যে আমি যেমন তালাক দিলেইছে তার বেটির দিয়া আমি এটা ডং করছি, ডং করিয়ার তোর লগে মনে কর ওলা কিছু ব্যবহার করেন যদি তাহলে এই ডং না, এই ডংটা হাসাও মনে করা যাব আর বেটি আপনার তালাক হয়ে যাব। চাই এক তালাক দেখা, দুই তালাক, তিন তালাক দেখা, তালাক লইয়া কোনো যে ডং তামসা করবা না। আর এটা বহুত বড় সৎ গুণা, আপনি বুধ হইতে না আপনার বেটি ছাড়া হয়ে যাব, সারি জিন্দগি জিনাকুর হিসাবে লিস্ট নাম রইব। আল্লাহ তাআলা আমরা হেফাজত করতা।